ড্যাডি,
হ্যাঁ,
আমার কিছু টাকা লাগবে।
টাকা দিয়ে কি করবে তুমি?
বললাম না দরকার আছে।
কি দরকার বলো না আমাকে?
না, অত কিছু বলার তো টাইম নাই। আমি টাকা চাচ্ছি, তুমি টাকা দিবা।
দেখো মা, তুমি একজন এডুকেটেড ছাত্রী, তুমি ভার্সিটিতে পড়ো, তোমাকে তো নতুন করে কিছু বোঝানোর নাই। তোমরা ওইখানে যে ধরনের অসামাজিক অনৈতিক কার্যকলাপ করো আমি কিন্তু সবকিছুই জানি, ঠিক আছে? এখন এই ধরনের কার্যকলাপ করলে সমাজে আমি কিভাবে মুখ দেখাবো এটা তুমি বলো আমাকে, বলো আমি কি করতে পারি তোমার জন্য?
আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবে, আমার টাকা দেবো।
তুমি কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছুই পাবে না আমার কাছ থেকে।
তুমি আমার টাকা দিবা না?
না।
আচ্ছা, আমার দেখা আছে। হ্যালো শান্তা, হ্যাঁ আমি ঐশী। না, আজকে আমি ড্যাডির কাছ থেকে কোনো টাকা পয়সা কোনো কিছু নিতে পারিনি, ঠিক আছে? না না, আমার মাথা কিচ্ছু কাজ করতেছে না। আজকে তুমি যে কোনোভাবে পরিস্থিতি করে যে কোনোভাবেই, না না না, যে কোনোভাবেই হোক আজকে নিয়ে আসো। আর না, আমার লাগবেই। হ্যাঁ, বাসায় আছি, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই জন্য তোমার জন্ম দিছি আমি। 2 দিন আগে জন্য তোমার আমি সতর্ক করলাম, আবার এই অনৈতিক অসামাজিক কাজের মধ্যে তুমি জড়িত হইছ, এটার একটা ব্যবস্থা করতে হবে। আজকে অনেক রাত হয়েছে, এখন আর কিছুই বলতে পারছি না, ঠিক আছে? এটার একটা কালকে ব্যবস্থা নিতেই হবে। যাও বেরো।
আহারে, ধরা পড়ে গেলাম। ড্যাডি তো সব কিছু জেনে ফেলছে। এখন যদি ড্যাডি সবাইকে সব কিছু বলে দেয় তাহলে তো আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। আমার সম্মান, কলেজ, প্রাইভেট সব কিছু তো ধুলায় মিশা যাবে। এখন আমি কি করব? কি করা যায়, কি করা যায়, কি করা যায়? হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আমার কাছে একটি রাস্তায় রয়েছে, কিন্তু আমি কি এটা করতে পারবো? আমাকে পারতেই হবে। হ্যাঁ আমি পারবো, এটা আমাকে করতেই হবে।
কিরে কষ্ট হইতাছে? হ্যাঁ অনেক কষ্ট হইতাছে। কথা ক, কথা ক আমার সাথে। আমি তোর মা, আমি তোর মা, কথা ক আমার সাথে। কি কইছিলি? কালকে সকালে আমার পুলিশ দিয়ে ধরাবি? হ্যাঁ ধরাবি না? ধরা ধরা ধরা। কথা ক আমার সাথে, কথা ক, কথা ক।
তুই আমার বহুত জ্বালাইছ, তুই আমার বহুত জ্বালাইছ। আমার নিজের স্বাধীনতা মতো চলবার দিছস না। ছোট থেকে আমার নাই, তুই আমার একটু স্বাধীনতা দিছস না। কথা ক।
এই যে আমি তোরে নিজের হাতে খুন করছি, নিজের হাতে, নিজে বাঁচার লাগে লাইভে যাবো, তুই আমার কিচ্ছু করবাই না। কি কইছিলি? আমারে পুলিশও দিবি না? দেখ আমি কি কি করি, দেখ, খালি চাইছে দেখ। কিরে কথা কম আমার সাথে। আমার না মা কয়ে ডাকতি? হ্যাঁ মায়ের সম্মান কেমনে দিউ লাগে জানোস না? মায়ের সাথে কেউ এত আচরণ করে? হ্যাঁ
বহুত কষ্টে নিজের পাথর চাপা দিয়ে তোরে মারছি, নিজের পাথর চাপা দিয়া তুই আমার জীবনটা আরো নরক বানিয়ে দিছ। একদিন দুই দিন না, খালি আমার না, হাজার হাজার মাইয়ার সাথে তো তুই জীবনটা নষ্ট করে দিছ।
এই দেখ, এই দেখ, আমি তোর জীবন নষ্ট করছি আজকে, আমি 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 আমি। আর তুই এই যে এই মোবাইল দিয়ে আমার ভিডিওটি করছিলি, কই রাখছিস ভিডিওটি? ঘুম করে দিছ না? আজকে তোর বারোর ভিডিও আমি এই মোবাইল দিয়া লাইভ করতেছি, দেখ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দেখাইতেছি। কিরে কথা ক, কথা কস না আজকা? হ্যাঁ কথা ক আমার সাথে, তুই কথা ক।
তুই কি কইছিলি? আমার মায়ের ব্যবসা বানাইছিলি না? তোমার মায়ের ব্যবসা বানাইছিলি। তোরে আমি কইছিলাম না
তোর রক্ত দিয়ে আমি গোসল করবো, এই দেখ আজকে তোর রক্ত দিয়ে আমি গোসল করতেছি, দেখ দেখ।
দেখ চাই দেখ, তোর রক্ত দিয়ে আজকে আমি গোসল করতেছি। চাই কথা কল নি, চা চাই কথা ক, কথা ক, কথা ক আমার সাথে। বহুত কষ্ট করে তোরে মারছি। তুই আমার মা ডাকতি, তুই মায়ের ইজ্জত রাখছস না, তুই রাখছস না, তুই রাখছস না। তোরে তোরে আমার কিচ্ছু করার নাই। তুই কি কইছিলি? আমি সাইকো না, আমি সাইকো না, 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 আমি সাইকো না। সাইকো হলে তো কোবাই মারতো, কিন্তু আমি তোর মায়া দয়া দেখাইয়া মারছি, তোরে কইয়া কইয়া মারছি, তোরে কইছি, তোরে মারছি। কি কইছিলি? আমার পুলিশও দিবি না, আমার পুলিশও দিবি, আমার কে লিগে পুলিশও দিবি? দোষ তো তুই করছিলি, আমার কে লিগে পুলিশও দিবি তুই? হ্যাঁ সাইকো না, আমি সাইকো জীবনেও না। আমি তোরে কইয়া মারছি, মায়া দয়া দেখাইয়া মারছি, আমার কোনো দোষ নাই। তুই হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করছিস। এই মোবাইলে ভিডিও আছে, আজকে তোর মার্ডারের ভিডিও মোবাইলে আমি ছাড়ছি, ঠিক আছে? দেখ চাই দেখ, ওই যে দেখ মোবাইল, ওই যে মোবাইল লাইট চলতেছে, দেখ। উড়োই উড়োস না কে? আর উঠবি না, আর উঠবি না, শেষ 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 শেষ। তুই আমার মায়ের জীবন নষ্ট করছ, আমার জীবন নষ্ট করছ, হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করছ। পড়ে থাক, এমনি পড়ে থাক, থাক।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া মেয়ের হাতে বাবার খুন উদ্দেশ্য নিয়ে। তো আমাদের আশেপাশে অনেক অনৈতিক ও অসামাজিক কার্যকলাপ ঘটে, যার মধ্যে সমকামিতা অন্যতম একটি ভয়ঙ্কর বিষয়। আমরা সবসময় চেষ্টা করব আমাদের সন্তানদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে ভালোভাবে জীবনযাপন করতে আর সমকামিতাকে বয়কট করতে। তো shidarthofire07 এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।